বাঁধছি, কত টাকা পয়সা খরচ করে কত পাঁচতলা দশতলা বিল্ডিং করছি, এই সকল কিছু ফেলে রেখেই কিন্তু শূন্য হাতে আমাদের যেতে হবে। একা এসেছি, আবার একাই কিন্তু যেতে হবে, কেউ সঙ্গের সাথী হবে না। শুধু দুদিনের জন্য আমরা আশ্রয় নিয়ে আছি এই ধরার মাঝে। যেমনি পাখিরা সারাদিন কোথায় থাকে তার কোনো ঠিক ঠিকানা নাই। সন্ধ্যা হলে একটি বৃক্ষ ডালে বাসা বেঁধে তারা রাত্রি যাপন করে। শুধু রাত্রিটা কাটাবার জন্য আশ্রয় নিয়ে থাকে। আবার যে সকাল হলে কোথায় যায় তার কোনো ঠিক ঠিকানা নাই। তদ্রূপ এই যে মায়াময় জগতে আমরাও দুদিনের জন্য আশ্রিতা। আমাদের এই আশার বাসা ভেঙে যাবে বাবা। দেখবেন ছেলেরা ওই যে সমুদ্রের তীরে বালুকা দিয়ে ঘর বানিয়ে খেলা করে, তাই না? যখন সমুদ্রের জোয়ার আসে, সেই জোয়ারের স্রোতে কিন্তু বালুর ঘর ধুয়ে মুছে যায়। আমাদের তেমনি দশায় হবে। যেদিন আমাদের এই অভিনয়ের খেলা শেষ হবে, এই যে অভিনয় করছে না আমরা, অনেকে মায়ের অভিনয়, অনেকে বাবার অভিনয়, অনেকে ভাইয়ের অভিনয়, অনেকে বোনের অভিনয়, এটা কিন্তু অভিনয়ের খেলাই আমরা খেলছি। আমরা বেশ অভিনেত্রী হয়েছি। এই অভিনয়ের খেলা শেষ হলে আমাদেরকে কিন্তু আপন ঘরে ফিরে যেতে হবে। আর এই কথাটা আপনাদের সবাইকেই মনে করতে হবে। কিন্তু আমরা ভুলে যাই, আমাদেরকে যেতে হবে সেটা কিন্তু আমরা ভুলে থাকি। আমরা হলাম মৃত্যু ভোলা জীব। দেখবেন বাবা, মাঝে মধ্যে যদি হাটে বাজারে যান, তখন দেখবেন মাংসের দোকানের দিকে তাকিয়ে দেখবেন একটি ছাগলকে কেটে উপরে ঝুলিয়ে রেখেছে, আবার তারই পাশে অন্য একটি ছাগল মনের আনন্দে পাতা খাচ্ছে। ওই ছাগলটি এক মুহূর্তের জন্য বুঝতে পারে না যে একটু পরে ওই একই জায়গাতে আমাকেও যেতে হবে। এরা হচ্ছে পশু, মৃত্যু ভোলা জীব। তদ্রূপ আমরাও সেই পশুর ন্যায়, ওই পশুর মতো আমরাও মৃত্যুকে ভুলে থাকি। আমরাও মৃত্যু ভোলা জীব, আমাদের তো যেতে হবে। এই জগতে এসে কতজনকে না হারিয়েছি, তাই না? কত ভালোবাসার মানুষগুলো চলে যাচ্ছে না।
আমাদের ফেলে চলে যাচ্ছে, আমরা তো তাদের সঙ্গের সাথী হলাম না। কত দাদু দিদা আমাদেরকে ফেলে চলে যাচ্ছে, কতজনে পিতা মাতা হারাচ্ছে, কতজনে পুত্র কন্যা হারাচ্ছে। অনেক সময় দেখা যায় পিতা থাকতে পুত্রের বেলা ডুবে যাচ্ছে, জননী থাকিতেই দেখা যায় সন্তানের বেলা ডুবে যায়। কত না ভাই হারাচ্ছি ভাইকে, কত না বন্ধু হারাচ্ছি বন্ধুকে। তাই বলি মা, এখন না আপনার আমার পালা এসে গেছে বাবা, এবার বুঝি আপনার আমারও পালা এসে গেছে। ওই একই পথে আমাদেরকে যেতে হবে। যেদিন আমাদের অভিনয়ের খেলা শেষ হয়ে যাবে, যেদিন আমাদের গণা দিনগুলো ফুরায়ে যাবে, যেদিন গোবিন্দের বাঁশি আপনার আমার নাম ধরে ধরে বেজে উঠবে, সেদিন এই পৃথিবীতে আপনার যত বড় বন্ধনই থাক না কেন,
থাকে না কেন,
সেদিন সকল বন্ধন ছিন্ন করে
ছিন্ন করে
আমাদের একা একা ওই পথে যেতে হবে।
আমাদের একা একা যেতে হবে রে।
আমাদের একা একা ওই পথে যেতে হবে।